নমস্কার, সিক্স ওয়ান্ডারে সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো তালের ভাপা পিঠে। প্রথমে এই ভাপা পিঠে বানানোর জন্য লাগছে চালের গুঁড়ো। এখানে দু কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো লবণ ও অল্প একটু চিনি নিয়েছি এবং তালের রস বা পাল্পটা নিয়েছি। এটাকে ভালো করে মেখে নিতে হবে। এভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এটি খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না। অন্যদিকে একটা নারকেল কুড়ে নিলাম। নারকেলের সাথে কিছুটা চিনি মিশিয়ে কড়াইতে দিয়ে একটা নারকেলের পুর রেডি করে ফেলব। এভাবে চিনি দিয়ে মিশিয়ে নিলাম, নিয়ে এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে পুরটাকে রেডি করে নিতে হবে। এখানে একদম হয়ে গেছে। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে একটা করে লেচি কেটে পিঠে মেকারের সাহায্যে পিঠেগুলো তৈরি করে নেব। এক একটা করে লেচি এভাবে দিয়ে এভাবে পিঠে তৈরি করে নারকেলের পুর দিয়ে পিঠেটা একেবারে তৈরি করে নেব। এভাবে সবগুলো পিঠে রেডি করে নেব। এখন এই পিঠেগুলো ভাপাতে হবে। চুলাতে অলরেডি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে জল ফুটে উঠেছে এবং উপরে একটা কাপড় বেঁধে দিয়েছি, পরিষ্কার সাদা কাপড় বেঁধে দিয়েছি। সেখানে ওই পিঠেগুলো এক এক করে দিয়ে দেব, দিয়ে ঢাকা দেব এবং দশ মিনিটের মতো রান্না করে নেব। পিঠেগুলো একেবারে তৈরি। এগুলো কিন্তু খুবই খেতে সুন্দর। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।